সারপ্রাইজ!
তুমি কে?
তুমি কে?
আমার ঘরে দাঁড়িয়ে আমাকেই বলতেছো আমি কে?
আমি নির্ঝরের ওয়াইফ।
কি, তুমি নির্ঝরের বউ? মাথা খারাপ হয়েছে নাকি তোমার? নির্ঝর আমার হাজবেন্ড, আমি ওর ওয়াইফ।
পাগল নাকি তুমি? আমার হাজবেন্ড তোমার হাজবেন্ড কি করে হতে পারে?
দেখো, আমার সাথে উল্টোপাল্টা কথা বলো না। প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক করতেছো নাকি? আমার সাথে মজা করো না, যাও এখান থেকে।
আরে আমার ঘরে এসে আমি মিথ্যা কথা কেন বলবো? আর প্র্যাঙ্ক কেন করব?
দীপা, তুমি এখানে? তুমি তো তোমার মার কাছে গিয়েছিলে তার খেয়াল রাখতে, কিন্তু তুমি আজ কিভাবে এলে? তুমি তো এক সপ্তাহ পরে আসতে চাইছিলে।
হ্যাঁ, গিয়েছিলাম মায়ের বাড়িতে, কিন্তু ওইখানে আমার বড় বোন এসেছে, সেই মায়ের দেখাশোনা করছে। কিন্তু আমি ভাবলাম বাড়িতে এসে আমি তোমাকে সারপ্রাইজ দেবো, কিন্তু এখানে এসে তো আমি নিজেই সারপ্রাইজ হয়ে গিয়েছি। কি চলতেছে এখানে? এই মেয়েটা তোমাকে ওর হাজবেন্ড বলতেছে, ও কি সত্যি বলছে নাকি?
হ্যাঁ দীপা, আমাদের বিয়ের আগে ওকে আমি ভালোবাসতাম আর ওকে আমি বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু আমার বাড়ির লোক এই কথা মেনে নেয়নি, জোর করে তোমার সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছিলাম। তোমাকে বিয়ে করে আমি একটু খুশি ছিলাম না, বিয়ের পরও আমি প্রীতিকে মনে করতাম। আর আমি সিদ্ধান্ত নিয়েছিলাম একদিন সুযোগ পেলে তোমাকে এই ঘর থেকে বের করে দেব আর প্রীতিকে আমার জীবন আবার ফিরিয়ে আনবো। দীপা, আমি তো ভাবছিলাম যতদিন তুমি তোমার মার কাছে থাকবে এর মধ্যে তোমাকে সিস্টেম করে অন্য কোথাও পাঠিয়ে দিব, কিন্তু তুমি যেভাবে হঠাৎ করে চলে আসবে আমি কখনো ভাবিনি। আর আজকে যখন সবকিছু সামনে চলে এসেছে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমি জানি এখানে তোমার কোনো দোষ নেই, কিন্তু দীপা, এখানে আমারও কোনো দোষ নেই। আমি যাকে ভালোবাসি তাকে আমি বেছে নিয়েছি।
ও, এখন আমি বুঝতে পেরেছি তুমি কেন আমাকে বাবার বাড়ি পাঠানোর জন্য এত জোর করতে। আর আমি যদি বাবার বাড়ি যাই, এই সুযোগে তুমি এই মেয়েকে নিয়ে ঘরে থাকতে পারবে। তুমি আমাকে ভালোবাসোনি, কিন্তু আমি তো তোমাকে বেসেছি। তুমি আমার জীবনটা নষ্ট করার আগে একবারও ভাবো নাই, একবারও ভাবো নাই তোমাকে ছাড়া আমার কি হবে। আর তুমি একটা মেয়ের সাথে সম্পর্কে আছো, আমাকে মিথ্যা কথা বলে তুমি ওকে বিয়েও করেছো। আর তুমি শুধু আমার জীবনটা না, ওর জীবনটাও নষ্ট করে দিলে। একসাথে দুইটা মেয়ের জীবন নষ্ট করে তুমি তো আরামেই আছো। তুমি এই মেয়েকে ভালোবাসো, এটা আমাকে আগে কেন বললে না? তুমি আমাকে আগে বললে আমি আমার বাবা মায়ের সাথে কথা বলে আমাদের বিয়ে ক্যান্সেল করিয়ে নিতাম, আর এর সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিতাম। কিন্তু এখন আর কি করার, তুমি তো একসাথে দুইটা পরিবারের মান সম্মানই শেষ করে দিলে নির্ঝর। আর তুমি কিনা ভাবতেছো আমি তোমাকে মাফ করে দেবো, এটা কোনোভাবেই সম্ভব না। আমি একটা বেইমানের সাথে কখনোই থাকতে পারবো না, যে কিনা আমার সাথে থাকাকালীন আরেকটা মেয়ের জীবন নষ্ট করে দেয়। আমি আর তোমার সাথে থাকবো না, আমি এখনই আমার বাবা মার কাছে চলে যাচ্ছি আর ওনাদের সব সত্যি কথা বলে দেবো। ওনাদের জামাই কোনো ভালো লোক নয়, সে মানুষের জীবন নষ্ট করে, মানুষকে ধোকা দেয়। ডিভোর্সের কাগজ তোমার কাছে পৌঁছে যাবে, আর সিগনেচারটা করে দিও।
দীপা দাঁড়াও, দীপা যেও না, দীপা।
প্রীতি, আসো আমরা বসে কথা বলি, আর দীপাকে সবকিছু বোঝাই দিব। আসুন আমরা বসে কথা বলি, তোমাকে বোঝাই বলতেছি সবকিছু।
তোমার কি মনে হয় এত সবকিছু জানার পরেও আমি তোমার সঙ্গে থাকবো? তুমি আসলে একটা বেঈমান। তুমি আমাকে কি বলতে? তুমি আমাকে ভালোবাসো? ভালোবাসার মানে কি এটা হয় যে তুমি আমাকে এভাবে ঠকাবে? যখন তুমি আমাকে বিয়ে করেছিলে তুমি বলেছিলে যে তুমি সিঙ্গেল, আর তা না হলে আমার কোনো ইচ্ছা নাই যে মানুষের ঘর ভাঙার। তুমি আমাকে ঠকাইছো, সাথে ওই মেয়েটার জীবনটাও নষ্ট করছো। আমার তো এখন লজ্জা লাগতেছে যে তোমার মতন একটা বেঈমানকে আমি ভালোবেসেছিলাম। চলে যাচ্ছি আমি এখান থেকে, আর ডিভোর্সের কাগজ আমিও পাঠিয়ে দেবো, সিগনেচার করে দিও।
প্রীতি, প্রীতি আমার কথা শোনো প্লিজ। প্রীতি আমাকে ছেড়ে যেও না তুমি, প্রীতি।